আছে ম্যাজিক বেলুন দাদা বলছে, এটা কিরকম কি হবে ম্যাজিক কি হবে?
এই ম্যাজিক, এই যে খাওয়ার জলটা পিস,
ওরে বাবা, 30 পিস বেলুন এক প্যাকে তোমার 2 টাকারও পড়ছে। তোমরা যদি চাও ওই দোকানটা বাদ দিয়ে এই দোকানেই কিন্তু আসতে পারো। এই যে, আরে বাপরে, এই দেখো চশমা আবার। ও হ্যাঁ, আচ্ছা প্যাকেটে কটা আছে? 50 পিস আছে, 5 টাকা পড়ছে। মানে এক একটার দাম 1 পয়সা করে পড়ছে। কত থেকে শুরু?
20 টাকা থেকে শুরু আছে।
আরে বাপরে, কোনটা 20? কোনটা কি কালার হবে এরকম ভাবে জলে গুলে দেখিয়ে দেবে, এইটা এই কালার হবে।
এই देखिए, এই
এই দেখো এটা ম্যাজিক ফগ, এগুলো দিয়ে এরকম কালারের ধোঁয়া বেরোবে। এগুলো কি আগুন জ্বালতে হবে তো?
এটা একটার মধ্যে দুটো ধোঁয়া বেরোবে।
আচ্ছা, একটা দিয়ে দুটো ধোঁয়া বেরোবে। এর বাক্সের মধ্যে কটা আছে? এই দেখো এটা আবার অন্য কালার। এখন তো রিল টিল বানানোর জন্য এইসব সবাই অনেক কিছু কিনছে, পড়ছে। তার বন্ধুরা কেমন আছে সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি বড় বাজারে। বড় বাজারে এসেছি রং কিনতে। সামনেই তো হোলি আসছে, তো সবারই তো রং লাগবে। তো বড় বাজারে যেন সবচেয়ে কম দামে রং পাওয়া যায়, যে কোনো জিনিসই সবচেয়ে কম দামে বড় বাজারেই পাওয়া যায়। তো সেই জন্য আজকে আমি এসে গেছি বড় বাজারে তোমাদেরকে হদিস দিতে কোথায় এলে বড় বাজারে কম দামে রং পাবে। সব জায়গায় তো রঙের মার্কেট না, এক এক জায়গায় এক এক কিছুর মার্কেট। তো এখানে রঙের মার্কেট কোথায় কিভাবে আসবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো দেখি কোথায় কি রং পাওয়া যাচ্ছে, তার কত দাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই অ্যাড্রেসটা বলে দেবো। তো চলো এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ একদম ঢুকতেই রং রং পিচকারি ভর্তি সব দোকানে। একটু জেনে নেবো কোনটার কত দাম, দাঁড়াও। তো চলে এসেছি রঙের মার্কেটে, দেখতেই পাচ্ছ চারিদিকে পিচকারি পিচকারি পিচকারি, ছোট থেকে বড় সব রয়েছে। কোনটা কি কালার হবে এরকম ভাবে জলে গুলে দেখিয়ে দেবে, এইটা এই কালার হবে।
देखिए, এই देखिए,
ও সব আলাদা কালার।
আলাদা কালারের।
এই দেখো এটা আবার অন্য কালার। আমরা দেখে তো বুঝবো না, তো আমরা তো সবই সবুজ দেখবো, ওনারা জানে। তো এই যে দেখো কত কালার পেস্ট করেছে, সব ফেলে রেখেছে। এইটা কত করে কিলো?
এটা হচ্ছে 120 টাকা কেজি, আর এটা হচ্ছে 60 টাকা কেজি।
কেজি। আচ্ছা, এগুলো সব 60 টাকায় পেয়ে যাবে। আর এই আবির কত করে?
60 টাকা।
60 টাকা কিলো। যে কালারটা ইচ্ছে নেবে, আর যতটা ইচ্ছে নেবে, মানে কেউ
হ্যাঁ, যা নিবে। না, এটা আমার নেই, এটা পাশের দোকানদার, ও 1 কেজি 500 ছাড়া দিবে না।
হ্যাঁ, ও 1 কেজি 500 ছাড়া, ভাই তুমি 1 কেজি 500 ছাড়া দেবে না আবির? ছাড়া দেবে না? নিচে 100-150 দেবে না? আচ্ছা, এই ভাই খুব কড়া, এই ভাই 100-150 দেবে না। অবশ্য আবির 100-150 কিছু হবেও না 500 না নিলে। আর এই দাদা কিন্তু 100 গ্রাম রঙও দেবেন, তাই তো?
নিশ্চয়ই দিব।
100ই দেবে, যে যতটা নেবে দেবে।
হ্যাঁ,
এখানে পেয়ে যাবে বেলুনের প্যাকেট, এখানে পেয়ে যাবে নানা রকম ছোট থেকে বড় সব রকমের বেলুন আছে। কোনটার কি দাম তোমাদেরকে বলে দিচ্ছি, দাঁড়াও।
এইগুলো কত করে?
পুরো বান্ডিল বান্ডিল 10 প্যাকেট 40 টাকা।
10 প্যাকেট 40 টাকা। এক প্যাকেটে কত আছে?
একটা প্যাকেটে আপনার পাওয়া যায় আপনার 40 পিস বেরোয়।
40 পিস। আর 10 প্যাকেটই নিতে হবে।
হ্যাঁ, এক প্যাকেট নেবেন তাহলে এটা নিয়ে যান, ভালো কোয়ালিটি আছে। এখানে 250 পিস 50 টাকা দাম, সব থেকে ভালো।
আর 250 পিস 50 টাকা দাম। এখানে 250 পিস আছে 50 টাকা। এই একটা মানে যারা আমাদের জন্য বাড়িতে ইউজ করবে তাদের জন্য এটা ভালো। এবার যারা ব্যবসা করবে তাদের জন্য এইগুলো ঠিক আছে। ওরে বাবারে, চারিপাশে বড্ড আওয়াজ, বড় বাজার বলে কথা, খবরদার খবরদার করে। এগুলো যা দেখছো এগুলো কিন্তু সবই জল বেলুন, জল ভরার জন্য। যদি কেউ হাওয়া ভরতে চাও তার জন্যও রয়েছে হাওয়া ভরা বেলুন। এই প্যাকেটগুলো, এইগুলোর দাম,
এগুলো 50 পিস 50 টাকা।
এইগুলো 50 পিস আছে 50 টাকা। এগুলো এক প্যাকেটও দেবে, মানে 50 টাকায় তুমি একটা প্যাকেট নিতে পারো, 50 পিস আছে। এগুলোরও প্রচুর কালার অপশান আছে, এই দেখো প্রচুর কালার অপশান রয়েছে। আর এইটাতে নিলে কিন্তু নানা কালারের পাবে। এটা কি ম্যাজিক দেখাবে এই বেলুনটা?
এটা ম্যাজিক আছে, যে খাওয়ার জলটা বেরোয় সে এখানে সিস্টেম আছে।
হ্যাঁ
এখানে রং দেওয়ার পর তারপরে এখানে ভিতরে একটা নজল আছে, এই নজলটা উপর দিয়ে বন্ধ টাইট করে বন্ধ করে তারপরে একটা নলে ফিট করে দেবেন।
হ্যাঁ, আচ্ছা
নলটা চালু করলে অটোমেটিক এটা বেঁধে বেঁধে চলে আসবে, বাঁধা দরকার পড়বে না।
আচ্ছা আচ্ছা, বাহ, এটার কি দাম আছে?
এইবারে বাচ্চাদের নিয়ে ফেলবে। এটা ইউজ এন্ড থ্রো। এইগুলো দাম আছে 20 টাকা।
20 টাকা মাত্র। দেখতে পাচ্ছ 20 টাকায় পেয়ে যাবে এই রকম বেলুন, এত সুন্দর। একসাথে কটা বেলুন আছে এখানে?
এখানে 37 পিস আছে।
ওরে বাবা,
আর ওই জিনিসে ওটা বড় প্যাকেট আছে, ওখানে 111 পিস আছে।
এই যে এই জিনিসেরই বড় পিস আছে। এটার দাম কত?
এটা দাম, এটা প্রাইস কম পড়ে, এটা 50 টাকা প্যাকেট।
এটা 50 টাকা পড়বে। ক পিস আছে? 111টা পাবে এইটাতে। আর এইটা একটু ছোট, তো সবই কিন্তু জলের বেলুন, রং ভরতে হবে। সবচেয়ে কম দামের এখানে কততে আছে আপনার কাছে?
সব থেকে কম দামে এগুলো আপনার এটা পাওয়া যায়।
এইটা পাওয়া যায়।
হ্যাঁ, এটা হচ্ছে 10 প্যাকেট 20 টাকা, 2 টাকা প্যাকেট পড়লো।
ওরে বাপরে, 2 টাকা প্যাকেট, মানে এই একটা প্যাকেটের দাম 2 টাকা পড়বে। একটা প্যাকেটে কটা আছে?
একটা প্যাকেট 30 পিস,
ওরে বাবা, 30 পিস বেলুন এক প্যাকেট তোমার 2 টাকারও পড়ছে। মানে সব ফুটো বেরোবে না তো?
50 টা 100 পিসে
ফুটো বেরোবে না। এগুলো ব্যবসা করার জন্য একদম ভালো, বলে গ্রামে বাচ্চাগুলো নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারা দোকানে বিক্রি করবে, তাদের জন্য কিন্তু খুব ভালো এগুলো।
ভালো বিক্রি আছে, নিয়ে যায় 100 টাকা করে প্যাকেট বিক্রি আছে।
আর এই টুপি কত করে?
টুপি আছে, এটা পড়ে আপনার 12 পিসের দাম পড়ে 30 টাকা, 2.5 টাকা পিস কিনা পড়ে।
ওরে বাপরে, এক পিস দু পিস দেবেন না?
এক দু পিস আমরা এমনি দিয়ে, বাচ্চা চাইলে তাহলে আপনি এমনি দিয়ে টাকা নিয়ে না, আর এমনি যে নিয়ে যাবে বিয়ে করবে সে এক ডজন করে নিয়ে যাবে, 2 ডজন করে নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো বড় সাইজ,
আর এটা কি আছে?
এটা কালার স্নো স্প্রে।
কালার কত করে এটার দাম?
এইগুলো দাম 20 টাকা কিনা পড়ে, বাইরে বিক্রি হয় 40-50 টাকা বিক্রি হয়।
তো এটা স্প্রে করে একটু দেখাতে পারবে কিরকম কালার বেরোবে, একটু দেখাও না।
হ্যাঁ, ভিডিও আপনি করবেন এটা রেকর্ডিং, বুঝতে পারবেন।
আচ্ছা, কালারিং এই যে, এটারই আর কি কি কালার হয়? মানে ঢাকনা যেই কালার সেই কালার বেরোবে।
এটা হ্যাঁ, সেই কালার, 6 কালার আছে এটা, green, yellow, pink, red, purple, blue.
আচ্ছা আচ্ছা, আরো দুটো কালার আছে। এই দেখো, এটা ম্যাজিক ফগ, এগুলো দিয়ে এরকম কালারের ধোঁয়া বেরোবে। এগুলো কি আগুন জ্বালতে হবে তো?
এটা একটার মধ্যে দুটো ধোঁয়া বেরোবে।
আচ্ছা, একটা দিয়ে দুটো ধোঁয়া বেরোবে। এর বাক্সের মধ্যে কটা আছে?
5 পিস,
5 পিস আছে। কত দাম?
মাত্র 90 টাকা, 90 রুপিস।
90 রুপিস। তো এটা কি আগুন জ্বালাতে হবে?
হ্যাঁ, মাথার উপরে একটা আগুন দেবেন, সেই কালারটা যা হবে সেই কালারটা ধোঁয়া আবিরের মতন বেরোবে।
হ্যাঁ, বেরোবে, ধোঁয়া আবিরের মতো বেরোবে। এটার দাম 90 টাকা। দু পিস, 5 পিস আছে, 5 পিস আছে, 90 টাকা দাম।
5 পিস আছে।
আর কেউ হোলসেলে নিলে একটু কমবে নাকি?
হোলসেল নিলে কার্টুনে 20 পিস থাকে, কার্টুন নিলে আপনার দাম কম পড়ে,
কম পড়ে। এবার তোমরা যদি এক পিস নিতে চাও তাহলে 90 টাকায় নিতে পারো। এটা হলো আর একটু বড়, সেমই ওরকম কালারিং ধোঁয়া বেরোবে। এটা একটু সেন্টেড, এটার দাম 150 টাকা।
150 টাকা।
এটাতে ক পিস আছে?
5 পিস আছে। এটা বড় হলো, বিগ।
এটাতেও 5 পিস আছে। এটা অলরেডি বড়, এটাও সে আগুন জ্বালাতে হবে,
হ্যাঁ, সেম জিনিস আছে, শুধু বড় আছে আর সেন্টেড আছে।
সেন্টেড আছে। আচ্ছা, আপনার দোকানে যদি কেউ আসতে চায় আমার ভিডিও দেখে, একটু দোকানের অ্যাড্রেসটা বলে দিন, মানে কিভাবে আসবে,
এটা আছে আপনার অ্যাড্রেসটা, এই দেখুন অ্যাড্রেসটা।
তাও মানে কি স্টপেজটা কি, কোথায় নামবে।
এটা স্টপিসটা আছে, এটা নিয়ে আপনার পরে Nandan market, Barman road, Barman road এটা।
আচ্ছা, ব্রাহ্মণ রোড,
আর এটা অপোজিটে আছে, এটা আপনার চীনা বাজার।
চীনা বাজার। আচ্ছা, ওল্ড চায়না মার্কেটে আসবে এই যে।
नहीं घूम के आइए,
আচ্ছা, দাদার নামটা কি?
ठीक है, घूम के आइए ना।
দাদার নাম,
আমার নাম Dharmendra Kumar Singh, Phone number 9088519283।
একটু phone number। আচ্ছা, তো এই জন্য যদি দোকানটা চিনতে অসুবিধা হয় এই নাম্বারে ফোন করে নেবে, দাদা বলে দেবে কিভাবে কোথায় আসতে হবে। তবে এই মার্কেটটার নাম হলো ওল্ড চায়না বাজার, তাই তো? ওল্ড চায়না বাজার তো? হ্যাঁ, ওল্ড চায়না বাজার। আর এই দেখো, এখানে রয়েছে প্রতাপ মল গোবিন্দরাম, এই দোকানের ঠিক অপোজিটে রয়েছে।
এটা আছে নামি রঙের দোকান। এটা
এই যে প্রতাপ মল গোবিন্দরাম, এটা হলো সবচেয়ে নামি দোকান। এই দোকানের ঠিক অপোজিটে এই দাদার দোকান, দাদাকেও দেখিয়ে দিলাম, ফোন করে নিতে পারো। যা যা দাম বললো, এলে আরো 2-4 টাকা কম করে দেবে। আরে বাপরে, কালার, হ্যাঁ এইরকমই হবে এগুলো। এই দোকানটা তোমাদের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রতাপ মল গোবিন্দরামের 117 পুরুষোত্তম রয় স্ট্রিট, কলকাতা 7,00,007। তো এইটাও যদি অ্যাড্রেসটা কাউকে বলো তাহলে এখানে এলেই অপোজিটে ওই ভাইয়ের দোকানটা পেয়ে যাবে। আর যদি তোমরা কেউ অর্গ্যানিক জিনিস, হ্যাঁ যদি তোমরা কেউ অর্গ্যানিক জিনিস নিতে চাও তাহলে কিন্তু এখানে অবশ্যই এসো। তো যেমন মাল তার তেমন দাম। এখানে দোকানে ভিড় দেখতেই পাচ্ছ, এখানে দাম কিন্তু অনেক বেশি। এই দেখো রেটটা তোমাদের সাথে রেট চার্ট দেওয়া রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, রেট চার্টটা দেখে নাও। দেখতেই পাচ্ছ অনেক ডিফারেন্স, বাইরে যে মাল পাওয়া যাচ্ছে, বাইরে যে রং পাওয়া যাচ্ছে, তার সাথে যেমন দামের ডিফারেন্স তেমন কিন্তু কোয়ালিটির ডিফারেন্স। এমনি এমনি কিন্তু এত লোক ভিড় করে এখান থেকে নিচ্ছে না। তো দেখিয়ে দিলাম দামগুলো। রং তো সব প্যাক করা, রং তো দেখাতে পারবো না। তো দোকানটাও বহু পুরনো দেখতেই পাচ্ছ, আর এত ভিড়, এটাই প্রমাণ যে এখানে কতটা ভালো রং দিচ্ছে।
অনেকে টুপিও পরে, তো এখানে পেয়ে যাবে এরকম নানা রকমের সব মুখোশ, টুপি সবকিছু। কত থেকে শুরু?
20 টাকা থেকে শুরু আছে।
আরে বাপরে, কোনটা 20 টাকা? এইটা, এই ফার্স্ট লাইনটা 20 টাকা।
20 টাকা।
এই যা দেখছো এগুলো সব 20 টাকায় পেয়ে যাবে। এগুলোতে আবার এটা প্লেন, এটাতে কিছু নেই করা, এটা প্লেন পেয়ে যাবে। আর এইটাতে কিন্তু একটুখানি এরকম, এটাও 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
আরে বাহ, এই দেখো এটা পেয়ে যাবে 20 টাকায়। তো এগুলো সব 20 টাকায় পেয়ে যাবে। আর এই হ্যাটগুলো কত করে?
এগুলো 300 টাকা ডজন।
300 টাকা ডজন। পিস দেবে না এক পিস বিক্রি করবে?
পেয়ে যাবে, পেয়ে যাবে।
এক পিসের দাম কত পড়বে?
25 টাকা, 25 টাকা।
এইগুলো কিন্তু এক পিসও বিক্রি করবে, যার দাম 25 টাকা পড়বে। এই দেখো, এছাড়াও কিন্তু নানা রকমের প্রচুর মুখোশ আছে। আর এই যে এইরকম টুপির সাথে যদি বড় চুল চাও সেটাও পেয়ে যাবে। এই দেখো হ্যাটের সাথে কিন্তু এত বড় চুল, এটার কি দাম আছে?
এটা 240 টাকা ডজন।
240 টাকা ডজন, একটার দাম 20 টাকা। একটাও দেবে দাদা। আর চাইলে তোমরা ব্যবসা করার জন্য ডজন তো নিতেই পারো, বা বাড়িতে যদি অনেক লোকজন থাকে তাহলেও ডজন নিতে পারো, হাফ ডজন নিতে পারো। তো এই যে এইরকম প্রচুর কালার আছে, এই দেখো দোলের মানেই কালার, তো প্রচুর কালার আছে। এই যে এইটা, এটা কি জিনিস?
কোনটা?
এটা কি জিনিস?
ওটা চুল চুল
হ্যাঁ, তো বেলুন কেন?
বেলুনটা ওটার জন্য লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা, বোঝানোর জন্য। আচ্ছা আচ্ছা, এই দেখো এই একটা দারুণ জিনিস, এইটা পুরো চুলে পরে নেবে, এটা নেট, আর এর ভেতরে বেলুনটা দিয়ে রেখেছে, মানে এটা হলো তোমার আমার মাথা, যে পরবে এটা হলো তার মাথা। তো এইটা মাথার জায়গায় তো আর কারোর মাথা পাচ্ছে না, তাই বেলুন আটকে রেখেছে। আর এইরকম ভাবে পুরো নেটটা দিয়ে মাথায় আটকে দেবে, এইরকম চুল কালারিং, এত বড় চুল হয়ে যাবে। এটার দাম কি আছে?
ওটা 60 টাকা।
60 টাকা। তো এরকম প্রচুর এই দোকানে পেয়ে যাবে। এই দোকানে দাদাকে দেখিয়ে দিলাম, দাদার অ্যাড্রেসটা কি দেখাই, এই যে 3/1, তাই তো?
3/1 আমাদের।
আচ্ছা, দাদার দোকানটা হলো 3/1, 3/1ও তোমরা মাথায় রাখতে পারো। তো দাদা এখানে বেলুন ভরছে, বেলুন কত করে?
তখন 50 টাকা বান্ডিল, 5 টাকা প্যাকেট পড়ছে।
আচ্ছা, প্যাকেটে কটা আছে?
50 পিস।
50 পিস আছে, 5 টাকা পড়ছে। মানে এক একটার দাম 1 পয়সা করে পড়ছে নাকি?
5 টাকা।
এইরকম পাগড়ি পেয়ে যাবে 40 টাকা করে। অনেকে কিন্তু দোলে এগুলোও পরে, তো এগুলো পেয়ে যাবে 40 টাকা করে। এখন তো রিল টিল বানানোর জন্য এইসব সবাই অনেক কিছু কিনছে, পড়ছে। এটা তো স্ট্রেট চুল রয়েছে, তাছাড়াও কিন্তু এরকম কার্লি, এইরকম ঝাঁকড়া ফাঁকড়া অনেক রকম ডিজাইনের রয়েছে, একদম কার্লি হেয়ার রয়েছে। এই দেখো, আচ্ছা এইগুলো বোধহয় চশমা, এগুলো চশমা না?
বাচ্চারও চশমা আছে।
বাচ্চাদের চশমা আছে। চশমার কি দাম আছে? এই চশমাগুলো বাচ্চাদের পেয়ে যাবে। এগুলোর কি দাম আছে? এগুলোর কি দাম? 150 টাকা ডজন। এরকম বাচ্চাদের চশমাগুলো পেয়ে যাবে। এটা যেমন গোল গোল, হ্যাঁ এগুলো গোল গোল যেমন রয়েছে, এইগুলো রয়েছে, হার্ট শেপ রয়েছে, হ্যাঁ অনেক ভ্যারাইটি রয়েছে, হার্ট শেপ রয়েছে, এগুলো বাটারফ্লাই রয়েছে, এগুলো স্কোয়ার রয়েছে।
এই যে প্রচুর ভ্যারাইটি রয়েছে কিন্তু। এর আগে একটা দোকানে তোমাদেরকে এটার দাম বলেছিলাম 90 টাকা, আর এখানে এই দোকানে দাম বলছে 80 টাকা। সেই জন্য তোমরা যদি চাও ওই দোকানটা বাদ দিয়ে এই দোকানেই কিন্তু আসতে পারো। এই যে 3/1 পণ্ডিত পুরুষোত্তম রায় স্ট্রিটে এই দোকানটাতে এসো, এখানে কিন্তু আরও কম দামে পেয়ে যাবে। ওখানে যা যা দেখিয়েছি এখন দেখছি এই দোকানে বেশি কম দাম বলছে। দেখো আমি নিজেও কিন্তু আগের দোকান থেকে একটা কিনে নিয়েছি বেশি দামে, তো এখন এই দোকানে এসে দেখলাম আরও কম দাম, তাই জন্য আরও একটা নিয়ে নিচ্ছি। আরে বাপরে, এই দেখো চশমা আবার, ও হ্যাঁ, আরো সানগ্লাস খুব সুন্দর সুন্দর, কত বড়।
নতুন আইটেম
এরকম এক একজনের এক একটা লেটারে পাওয়া যাবে।
পাওয়া যায়, পাওয়া যায়।
এটাতে যেমন এ লেখা রয়েছে, তোমাদের যদি নাম অন্য থাকে তাহলে অন্যরকমও পারবে। ওই দেখো এইটা হলো আরেকটা, আরে কিসমি, ওয়াও। তো এরকম অনেক ডিজাইন রয়েছে, এবছরের একদম নতুন ডিজাইন। তো এই দোকানের অ্যাড্রেসটা বলে দিলাম, 3/1 Pandit Purushottam Roy street. এখানে আসতে গেলে বাস স্টপেজটা কি হবে? বাস স্টপেজটা
বর্মন রোড আছে, হাওড়ার দিকে আসলে বর্মন রোড নামলে সামনেই আছে।
আচ্ছা, হাওড়া থেকে আসলে ব্রাহ্মণ রোডে নামলে সামনেই আসবে।
বর্মন রোডে নামলে সামনে,
আর যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে
শিয়ালদার দিকে এইখানে না ক্যানিং স্ট্রিট মোড়ে নামতে হবে, ক্যানিং স্ট্রিট মোড়ে নামতে হবে।
ক্যানিং স্ট্রিটে, আচ্ছা ক্যানিং স্ট্রিটে নামতে হবে।
ওখানে ঢুকে বলবে, 360 টাকা। ওখানে ঢুকে বলবে পণ্ডিত পুরুষোত্তম রয়েছে যাবো, লোকেশন সামনেই আছে।
আচ্ছা ক্যানিং স্ট্রিটে নামতে হবে, ক্যানিং স্ট্রিটে নেমে বলবে পণ্ডিত পুরুষোত্তম স্ট্রিটে যাবো, ওখান থেকে সামনে পেয়ে যাবে।
সামনেই আছে।
আর দোকানের অ্যাড্রেসটা তো তোমাদের বলেই দিলাম, 3/1 পণ্ডিত পুরুষোত্তম স্ট্রিট। এই অ্যাড্রেসটা বলতে বলতে আসবে, সবাই চেনে দেখিয়ে দেবে। তো আমি তো একটা দুটো দাম বললাম, প্রচুর জিনিস আছে, আর একটু নিলে আর একটু কম করে দেবে। এইখানে রয়েছে প্রচুর পিচকারি, প্রচুর সাইজের পিচকারি, প্রচুর দামের পিচকারি, বাট একটা দুটো দেবে কি না কে জানে, জিজ্ঞেস করছি দাঁড়াও। এখানে প্রচুর রকমের পিচকারি রয়েছে। এই একটা জিনিস, এটা আমার নতুন লাগলো, এটা মনে হচ্ছে একসাথে তিনটে কালার বেরোবে। এটা কি একসাথে তিনটে কালার বেরোবে? এটা একসাথে তিনটে কালার বেরোবে না একই কালার তিনটে থেকে বেরোবে?
একই কালার তিনটা থেকে বেরো।
আচ্ছা আচ্ছা, একই কালার তিনটে থেকে বেরোবে। কি দাম আছে এটা?
80 টাকা হোলসেল, খোলা পাবে না।
খোলা একটা দেবে না, 80 টাকা হোলসেল, মানে এক ডজন মিনিমাম নিতে হবে। 80 টাকায় কটা? এক ডজন পিস 80 টাকা, আর এক ডজন 960 টাকা পড়বে। আচ্ছা, এগুলো 80 টাকা করে পিস, এগুলো হোলসেল প্রাইস, এক ডজন কিন্তু নিতে হবে, এটা ওনারা একটা দেবে না। তো এখানে কোনোটাই ওনারা একটা দেবে না, সবই নিতে হবে। এরকম ছটা নেওয়া যেতে পারে, ছটা নেওয়া যেতে পারে, ছটা নেওয়া যেতে পারে। 420 টাকা, এইটা ছটার দাম 420 টাকা। পিচকারি শুরু কত থেকে আপনার এখানে? শুরু স্টার্টিং প্রাইস কিতনা হ্যায়? 8 টাকা। কোনটা?
আমি যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর পিচকারি, প্রচুর পিচকারি। তো এখানে সবচেয়ে পিচকারি শুরুর দাম হলো 8 টাকা। সেই 8 টাকাটা কোনটা আমি এখন দেখতে এসেছি। এই যে এইটা 8 টাকা পার পিস পড়বে, আর একটাতে 6 টাকা, 6টা আছে তাই তো?
12 পিসের প্যাকেট।
এই যে এখানে 6, ও উল্টো দিকেও 6টা আছে।
এটা তিনটের একটা গাঁট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা 12 পিসের প্যাকেট আছে, এক ডজনই নিতে হবে, এক একটা 8 টাকা করে। মানে এক ডজন কত পড়বে তাহলে?
96।
96ই পড়বে। তাছাড়া প্রচুর রকমের ভ্যারাইটি রয়েছে এইখানে পিচকারি। একটু অনেক রকম ডিজাইনের আছে, সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি, বাট কোনোটাই এক পিস দেবে না তাই তো, সব ডজন নিতে হবে। এখানে এরকম ধরনের বন্দুকও পেয়ে যাবে এখানে। এগুলোর কি দাম আছে? 70 টাকায় পেয়ে যাবে এই রকম বন্দুক। এটা তো আমি মার্কেটের মধ্যে ছিলাম, এখানে বাইরেও কিন্তু অনেক রং বিক্রি হচ্ছে। কত করে এই প্যাকেটগুলো? 10 টাকা করে এই আবিরগুলো প্যাকেটে পেয়ে যাবে। যদি অল্প লাগে তাহলে এরকম প্যাকেট নিতে পারো, 10 টাকা করে এক একটা প্যাকেট, 100 গ্রাম। তবে ভেতরে দেখলে ওরা 60 টাকা কিলো দিল, ওরা অবশ্য 1 কিলোর নিচে দেবে না। কীভাবে সাজিয়ে রেখেছে দেখো।
10 টাকা, 10 টাকা। হোলি কভার, হোলি কভার।
এখানেও এরকম প্যাকেটে করে সব রং দিচ্ছে, 10 টাকা করে প্যাকেট। 10 টাকা করে প্যাকেট তো? 10 টাকা করে প্যাকেট দিচ্ছে। যারা ব্যবসা করতে চাইছো তারা ওই ভেতরে বাজারের থেকে কিন্তু বেশি করে রং কিনে নিয়ে, এখানে দেখলাম কৌটোও বিক্রি হচ্ছে, তো কৌটো করে ভরে ভরে তোমাদের মতো সুবিধে মতো ভরে নিয়ে বিক্রি করতে পারো। অন্ধকার হয়ে গেছে, এই বাইরে থেকে নিলে কিন্তু তোমরা এক পিসও নিতে পারো পিচকারি। কত করে? তো এখানে 15 টাকা থেকে শুরু পিচকিরি রয়েছে। এই দেখো, এই একটা ত্রিশূল মতো কত বড় পিচকিরি রয়েছে। তো বলছে 15 টাকা, এলে নিলে একটু বা দামাদামি করলে হয়তো কম করে দেবে। এই দেখো গাড়িটাকে পুরো বেলুনের গাড়ি বানিয়ে দিয়েছে। লোকে বেলুন ফুলিয়ে গাড়ি সাজায়, এরা বেলুনের প্যাকেট দিয়ে গাড়ি সাজিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।